আপনাদের মধ্যে অনেকেই চান যে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করে একটা আর কি পেজ খুলতে। তো কীভাবে আপনি ফেসবুকে পেজ খুলবেন বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো একদমই নতুন নিয়ম এবং নতুন প্রসেসে। তার জন্য ভিডিওটা অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন। বন্ধুরা, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি সম্পূর্ণ একটা পারফেক্ট পেজ খুলতে পারবেন আপনাদের ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে। চলুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা পেজটা খুলবেন। আচ্ছা, এর জন্য কী করবেন, চলে আসবেন আপনাদের সিম্পলি জাস্ট ফেসবুক লাইট অ্যাপের মধ্যে। তো আমি এখান থেকে অন করছি আমাদের ফোনের ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশন। এই যে আমি ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার পরে সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন ওপরে এই যে থ্রি ডট যে অপশানটা, আপনি থ্রি ডট একটা ক্লিক করে দেবেন। তো থ্রি ডটে ক্লিক করার পরে দেখবেন আপনার সামনে এরম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এই যে পেজ দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনাকে কিন্তু এই পেজ অপশানে ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এরম একটা পেজ আসবে। তো সিম্পলি আপনি কি করবেন, এই যে ওপরে দেখুন ক্রিয়েট দেখতে পাচ্ছেন উপরে শো করছে, আপনাকে জাস্ট এই ক্রিয়েট অপশানে ক্লিক করতে হবে। তো আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, এই যে গেট স্টার্টেড, জাস্ট এখানে একটা ক্লিক করুন। তারপরে আপনি এখানে এই যে আপনার পেজের নামটা দিন, মানে আপনি কী নামে পেজ খুলতে যাচ্ছেন। আমি একটা পেজের নাম দিচ্ছি, যেমন মনে করুন এখান থেকে আমি দিয়ে দিচ্ছি এবিসি, সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি এবিসি। আচ্ছা, তারপরে দিয়ে দিচ্ছি আমরা এখান থেকে ওয়ান টু থ্রি, দেখতে পাচ্ছেন জাস্ট একটা এক্সাম্পল পেজ আমি খুলছি। এখানে আপনি আপনার নাম দেবেন পেজের, দেওয়া হয়ে গেলে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে নামটা কিন্তু দেখাচ্ছে ইনভ্যালিড। আমরা একটু ভালো দেখে নাম দিয়ে দিচ্ছি। আমি যদি লিখে দিই A B C D Suman, তাহলে কিন্তু নামটা হয়ে যাবে হয়তো, জাস্ট দিয়ে দিচ্ছি। আচ্ছা, নাম দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে নেক্সট আমি ক্লিক করছি, দেখুন। তো নেক্সটে ক্লিক করার পর এখন এখানে বলছে আপনাকে ক্যাটাগরিটা সিলেক্ট করার জন্য, মানে আপনার ফেসবুক পেজে আপনি কী ধরনের ভিডিও আপলোড করবেন। তো সিম্পলি আমি এখানে ক্লিক করছি, এই যে অ্যাড ক্যাটাগরি, এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকম শো করছে। যদি এখানে খুঁজে পান তো ভালো, না পেলে আপনি সিম্পলি কী করবেন, সার্চ করে নেবেন, অথবা এখানে এই যে ডিজিটাল ক্রিয়েটর আমি এটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি টেকনিক্যাল ভিডিও করি তার জন্য দিচ্ছি এই যে আমি ডিজিটাল ক্রিয়েটর। যদি আপনি চান যে পার্সোনাল ব্লগ বা প্রোডাক্ট, সার্ভিস, মিউজিক, ব্র্যান্ড, আরও কিন্তু অন্যান্য আছে, আপনি দেখে দেখে এটা দিয়ে দেবেন। আমি সিম্পলি দিচ্ছি যে ডিজিটাল ক্রিয়েটর। আচ্ছা, দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, এই যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে আপনি একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, নেক্সটে আমি ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি। তো গাইস এখন কিন্তু আমার সামনে এরম একটা পেজ আসছে। এখানে বলছে যদি আমার কোনো রকম ওয়েবসাইট থাকে তার লিঙ্ক দেওয়ার জন্য, আমরা এখানে চাইলে দিতেও পারি বা না দিতে পারি। সিম্পলি আমরা এখানে স্কিপ করে দিচ্ছি, ওকে। তারপরে বলছে এই যে এখানে ফটো অ্যাড করার জন্য আপনি এখানে কিন্তু ফটো অ্যাড করতে পারবেন, প্রোফাইল ফটো বা কল ফটো। আমি এখানেও কোনো রকম ফটো অ্যাড করছি না, জাস্ট স্কিপ করে দিচ্ছি। আচ্ছা, এখন কিন্তু সম্পূর্ণ একটা পেজ আমাদের খুলে গেছে। এখন আপনি সিম্পলি এখানে যে ক্লিক করে ফটো অ্যাড করবেন, কল ফটো অ্যাড করবেন। এখানে আপনি চাইলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এডিটে ক্লিক করে আপনার এখানে আর কি পেজের অ্যাবাউট লিখতে পারেন, মানে আপনার পেজ সম্পর্কে, যে পেজে আপনি কি ভিডিও আপলোড করবেন না করবেন সব কিছু এখানে কিন্তু আপনি এডিট করতে পারেন।
যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা কিন্তু পুরোপুরি এই পেজ সেট আপ নিয়ে একটা ভিডিও আমরা আপলোড করে দেবো, যে কোথায় কী লিখতে হয় কী করতে হয়, আমরা কিন্তু সব নিয়ে একটা ভিডিও বানাবো। যদি আপনারা চান তো অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা একটা পেজ খুলতে পারবেন ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন ব্যবহার করে। যদি আপনাদের ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিও একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।